আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ রোজ শনিবার অবস্থান করছি আমরা শার্শা থানার ৭ মাইল গরুর হাটে। আর আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গাভী গরু, যেই গরুগুলো 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে পালন করতে পারবেন। বিভিন্ন খামারিরা পালন করে থাকে। এই গরুগুলা দাম দর জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সামনেই বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের কিছু গরু, এক একটা করে যদি দেখাই। দেশি জাতের একটা কালো গরু, ভাই কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি 62,000।
62,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 62,000 টাকা, শার্শা থানা 7 মাইল হাট থেকে 62,000 টাকা। ভাই বেচা কেনা একটু ধারণা দিয়েন।
52 53।
52-53 হাজার টাকা এই গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। দের পরের বাজার আপনাদেরকে যদি এক একটা করে গরু দেখায়, দাম দর জানাই 7 মাইল হাট থেকে। এদিকে আরো একটা গরু, হাড্ডিসার গাভী গরু। কাকা কত চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি 82,
বেচা কেনা একটু ধারণা দিয়েন, বেচা কেনা একটু ধারণা দেন কত হলে করা যায়।
এই 75।
75,000 টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা নিয়ে। তবে বাজার বুঝে আজকের বাজার অনুযায়ী হয়তো 50-এর আশপাশে কিছুটা বেশিতে কমে বেচা কেনা হতে পারে। অনেকে অনেক রকম দাম বলে, আমরা সেটা জাস্ট আপনাদেরকে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি, যে যেমনটা দাম বলে। তারপরেও প্রত্যেক গরুতে 2-10 হাজার হাতে রেখে প্রত্যেক ব্যাপারে দাম বলে। আমরা দেখছিলাম এদিকে বড় সড়ো একটা গরু কুরাস জাতের, আমরা দেখাবো জানাবো কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা। ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
ভাই বাজার তো আজকে দেখছি বেচা কেনার ইয়ে নেই, চাহিদা কম আজকে, দাম বেশি কিনা না বেশি গ্রামতে।
বেচা কিন্তু দাম তো বেশি। তো কত চাচ্ছেন আপনি কুরাস?
দাম চাচ্ছি 77,000,
77,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 77,000 টাকা, 77,000। শার্শা থানার 7 মাইল হাট থেকে গরুটা আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই, 77,000। ভাই একটু সঠিক তথ্য দিয়েন, কেমন দাম হচ্ছে?
70 ভেঙে দাম আছে 68 67 এরকম দাম আছে।
আচ্ছা, 68-67 হাজার টাকা এই যে গরুটা মূলত দাম হচ্ছে। বেচা কেনা আসলে সর্বশেষ বাজার বুঝেই হবে। দর্শক শ্রোতা, কালো কুরাস জাতের গাভী গরু আপনাদেরকে যদি দেখাই, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব শার্শা থানা 7 মাইল হাট থেকে। কাকা কত চাচ্ছিলেন?
90।
বেচা কেনা একটু ধারণা দিয়েন।
ওই 80 ভেঙে 80 এরম বেচা কেনা হবে।
আচ্ছা আচ্ছা, 80 ভেঙে 80 বেচা কেনা হতে পারে। আমাদেরকে জাস্ট ধারণা দিল, আমরা আপনাদেরকে সেটাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। এই যে একটা সাদা গরু, বড় সড়ো গরু। ভাই সাদা গরু কত চাচ্ছেন? বেচা কেনা একটু ধারণা দিয়েন তো ভাই।
65। এই যে গরুটা চাচ্ছে 76, 65,000 টাকা হলে বেচা কেনা করবে। যদি আপনাদেরকে দেখা একটু ভালোভাবে। ভাই দাঁতে আছে কয়টা? কানিসাও ভেঙে উঠছে, কানিসাও বয়স ভেঙে উঠছে, সমান বয়সের গরু। গরুর কিন্তু আমদানি হয়েছে এখানে প্রচুর পরিমাণে। যদি আপনাদেরকে দেখাই, 68। কাস্টমার বলছে 62, ব্যাপারী বলছে 68। এই যে গরুটা, কয় দাঁতের গরু কাকা? কয় দাঁত?
সকাল চলো ভেঙে আবার
আচ্ছা, ভেঙে উঠছে, ভেঙে উঠছে 8 দাঁত। অনেকে বলে কেনিসাও, অনেকে বলে 8 দাঁত, সমান বয়সের গরু। 68,000 টাকা হলে মূলত বেচা কেনা করবে। এই ধরনের গরুর কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয় বা হয়েছে। এই যে একটা গরু, বড় সড়ো ফ্রেমের, বড় ফ্রেমের গরু, যদি আপনাদেরকে দেখায়, দাম দর জানায় আজকের বাজার থেকে, শার্শা থানা 7 মাইল হাট থেকে। ভাইজান কত চাচ্ছেন এটা?
82,
বেচা কেনা ভাই একটু ধারণা দিয়েন।
ও 70,
70। এই যে গরুটা চাচ্ছে 82, বেচা কেনা 70,000 টাকা, শার্শা থানা 7 মাইল হাট থেকে। আর একটু ছোট এটা কত চাচ্ছেন?
তা হচ্ছে 62, 55, 56,
বেচা কেনা 55-56। এই যে গরুটা মূলত 62,000 চাওয়া, 55-56 হাজার টাকায় বেচা কেনা করার নিয়ে শার্শা থানা 7 মাইল হাট থেকে। বয়সে কয়টা? দাঁত কয়টা?
8টা।
8 দাঁত। 8 দাঁতের গরু। এখানে কিন্তু সব ধরনের গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। আমরা জাস্ট আপনাদেরকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। বড় সড়ো ফ্রেমের ডাবল বডির একটা গরু, ফ্রিজিয়ানের গরু, যদি উপর থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। কাকা কত চাচ্ছিলেন?
122।
1 লাখ? 1,22,000। দাঁতে আছে কয়টা? 4 দাঁতের গরু চাচ্ছে 1,22,000 টাকা। বেচা কেনা তো কম আছে নাকি? একটু ধারণা দেন কেমন দাম হচ্ছে।
ওই 95 96।
আচ্ছা, 90 পার করে হচ্ছে দাম। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 95-96 হাজার টাকা দাম হচ্ছে, 90 পার করে দাম হচ্ছে। আমরা যদি এইদিকে আরো একটা গরু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর গরু, পাকিস্তানি জাতের গরু, মোটামুটি বড় সড়ো ফ্রেমের। কাকা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
85,
85। কি জাতের গরু এটা?
পুরা
কুরাস জাতের গরু, সাদা কুরাস, খুবই কম দেখা যায়। একটু যদি ভালোভাবে দেখায় আপনাদেরকে, বড় সড়ো ফ্রেমের গরু। কাকা দাঁতে আছে কয়টা?
6টা, 6টা।
কত হলে বেচা কেনা করা যায়?
75, 76।
আচ্ছা আচ্ছা, 75-76 হাজার টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত। শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে আজকের হাটে। হাটের শুরুতে আপনাদেরকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ঈদের পরের বাজার, এখনকার বাজার কি দেখছেন ভাই?
ঈদের পরের বাজার এখনো বাজার সেভাবে লাগেনি তো, দাম একটু কম কম বস,
আচ্ছা, তো আশা করছেন কি ঈদের পরের থেকে এখন বাজার তো উঠবে নাকি না কমবে?
এখন একটু কমবে।
এখন কমবে না? আপনার পালা গরুর দাম কেমন হবে?
পালা গরুর দাম ভালো।
পালা গরুর দাম ভালো এবং বাড়ার সম্ভাবনা।
হ্যাঁ,
কয়টা আছে ভাই আপনার?
পালা গরু আমার কাটাই গরু আছে আজকে
এটা কাটাই কত কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি হবে 490,
কত চাচ্ছেন? 90। এই যে দর্শক কষাই গরু, মানে যে হাড্ডি গাভী গরুগুলো আপনাদেরকে দেখালাম, এই সমস্ত গরু, এই গরুগুলা মোটা তাজা করে এইরকম করা হয়েছে। আর এই গরুটা এখন কষাইতে চলে যাবে, চাচ্ছে 90। ভাই দাম দর হচ্ছে কেমন?
ওই 77 78,
77-78। মাংসের টার্গেট কেমন দিচ্ছেন?
3 মানে তো 10 কেজি কম।
3 মনের থেকে 10 কেজি কম, সেট বাদে 3 মন থেকে 10 কেজি কম মাংসের টার্গেট। 77-78 দাম হচ্ছে যেমনটা বলছে আমাদেরকে। লাস্ট কত হলে বেচা কেনা করা যায় ভাই, একটু সঠিক তথ্য দিও।
80 হলে বেচা কেনা।
80 আপনার নিয়ত। আচ্ছা আচ্ছা, 80,000 টাকা এই যে গরুটা বেচা কেনা নিয়ত। এটা কার ভাই? এটাও আপনার? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আমরা কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখালাম দাম দর সহ, আর পাশাপাশি একটা গরু যেটা মাংসে পরিপূর্ণ হয়ে গিয়েছে শুকনো হাড্ডি গাভী থেকে, সেই গরুটা দেখালাম দাম দর সহ, জানালাম, জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।